আজকে সুকুমার রায়ের ছোট্ট একটি কবিতা শোনাব। কবিতাটি শুনলে মনে হবে উনি বুঝি আমাদের রাজ্যের সাম্প্রতিক কালের ঘটনা প্রবাহ দেখে কবিতাটি লিখেছেন। কবিতাটির নাম বিচার, কবি সুকুমার রায়। ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেড়ে হেঁকে, বলবো কি আর, বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয়না খেলি দুজনাতে মোকদ্দমা খেলা। তুই হবি চোর, তোর নামেতে করব নালিশ রুজু। জজ কে হবে বললে ইঁদুর বিষম ভয়ে জুজু। কোথায় উকিল, প্যায়দা পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে, তাও জানিস নে, শোন বলে দেই তবে। আমি হব উকিল হাকিম, আমি হব জুড়ি, কান ধরে তোর বলবো বেটা ফের করেছিস চুরি। শটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, শটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে। বুঝবি তখন চোর বাছা ধন বিচার বলে কারে, বুঝবি তখন চোর বাছা ধন বিচার বলে কারে, বিচার বলে কারে।